দেখতে পাচ্ছেন তো কি অবস্থা এখন? এটা হচ্ছে আপনার জাহাজের বেল।
এভরিওয়ান, এই যে এখানে তিনটা বেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যালোরিজ বেল, এটা হচ্ছে নর্থ আমেরিকার। পাশাপাশি এটা একটা আছে, এটা জাপানিজ বেল, এটা তো সাল দেওয়া আছে আপনার উনিশশো বিরাশি সাল। আর এইখানে গ্রিক্সের একটা আছে বেল, এই বেলটাও খুব আগের এবং সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এই তিনটা জিনিস আমাদের সেল হয়েছে, এই তিনটা জিনিস আমরা কারখানায় পাঠাচ্ছি আপনার ক্লিনের জন্য। তো ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, এই যে দেখতে পাচ্ছেন বেলের কন্ডিশন। আর ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এটা ক্লিন করার পর এটা কি অবস্থায় আসে আর কি।
দেখতে পাচ্ছেন তো কি অবস্থা এখন? এটা হচ্ছে আপনার জাহাজের বেল। এই যে দেখেন এখানে এই যে জাহাজের লোগো দেওয়া আছে, জাহাজের লোগো আছে, তারপর এটা কোন দেশের সেটাও আছে, সিরিয়াল নাম্বার, এভরিথিং সবকিছু আছে। এটার ওজন আনুমানিক আপনার পনেরো কেজি প্লাস হবে, এটা পনেরো কেজি নিচে হবে না। তো এটা যিনি নিয়েছেন উনি আসলে একজন ডক্টর, উনি নিয়েছেন চার্চের জন্য। এই ধরনের জিনিস আগে এক সময় আমরা জাহাজের জন্য সেল করতাম, পুরাতন জাহাজ থেকে কালেক্ট করতাম এবং যারা নতুন জাহাজ তৈরি করছে তারা আবার এগুলো কিনে নিয়ে নতুন জাহাজে সেট আপ করতো। কিন্তু দিনকে দিন যত দিন যাচ্ছে মানুষের রুচির পরিবর্তন আসতেছে, মানুষের রুচির উন্নত হচ্ছে। এখন এই ধরনের জিনিস মানুষ স্কুল, তারপর বাসাবাড়ি, তারপর আপনার বিভিন্ন মন্দির বলেন, গির্জায় বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে এগুলো ব্যবহার করে থাকে। এখন এগুলো একটা শিল্পের পর্যায়ে চলে গেছে। এগুলা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এতে আপনার দেখা গেছে ডেকোরেশন খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আমি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই, সাউন্ড কোয়ালিটিটা কেমন। এটা প্রচুর হেভি। এই যে একটা, তারপর এই যে আরেকটা, এটা হচ্ছে জাপানিজ বেল। আর তার পাশাপাশি এই যে আরেকটা আছে, এটা হচ্ছে নর্থ আমেরিকার বেল। আপনারা যারা এই ধরনের বেল কেনার কথা চিন্তা করতেছেন, আমি মনে করি এটা আপনার জন্য একটা নেক্সট অফ গোল্ড হতে পারে। কেননা আপনি আজকে যে দাম দিয়ে কিনবেন, আগামী পাঁচ বছর দশ বছর পর যখন আপনি মনে করবেন যে না আপনারা ভালো লাগতেছে না, আপনি তার থেকে ফিফটি পার্সেন্ট মোর লাভে আপনি এটা সেল করতে পারবেন। এটা আপনার একটা নেক্সট অফ গোল্ড হিসেবে থাকবে, এটা আপনার অ্যাসেট হিসেবে থাকবে। ইন ফিউচারে আপনি যে কোনো সময় এটা চাইলে সেল করতে পারবেন এবং এটা আপনার আজীবনের একটা সম্পদ। এখানে ঝং ধরার কিছু নাই, নষ্ট হওয়ার কিছু নাই, আজীবন এই জিনিসটা থাকবে। তো যারা এই ধরনের বেল কিনতে চাচ্ছেন আপনার বাসা বাড়ির জন্য, স্কুলের জন্য বা ধর্মীয় উপাসনালয়গুলোর জন্য, তারা অবশ্যই আমি বল আমি আপনার আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। তো যারা এই ধরনের জিনিস কিনতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর এই ধরনের আরো বিভিন্ন রকম ছোট বড় সাইজের সাইজ আছে আমাদের কাছে, আপনারা চাইলে ওগুলো থেকেও সিলেক্ট করতে পারবেন।